বাজারের একটা রাস্তার ধারে মাঘমা দেবী প্রতিদিনের মতো তার ছোট্ট ঝুড়ি নিয়ে মিষ্টি পাকা পেয়ারা বেচছিলেন। তার দুটি মেয়ে ছিল, দুজনেই হীরের মতো চকচক করত বড় হয়ে। বড় মেয়ে নন্দিনী সিংহ দেশের সীমান্তে সেনাবাহিনীতে অফিসার ছিল। ছোট মেয়ে সাবিত্রী সিংহ সেই শহরেরই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএম ছিল। মাঘমা দেবীকে তার মেয়েদের জন্য খুব গর্ব হতো। যখনই কেউ জিজ্ঞেস করত, আম্মা, আপনার মেয়েরা কি করে, তখন তার বুক গর্বে চওড়া হয়ে যেত। তিনি বলতেন, একটা দেশের রক্ষা করে আর একটা জেলার। কিন্তু মাঘমা দেবী আজও মাঝে মধ্যে বাজারে পেয়ারা বেচতে বসে যেতেন, তবে মেয়েদের কখনো বলতেন না। সব কিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একজন ইন্সপেক্টর, নাম অরুণ চৌধুরী, তার বুলেট মোটরসাইকেল নিয়ে সেখানে এলো। সে বাইক রাস্তার ধারে দাঁড় করিয়ে সোজা মাঘমা দেবীর ঝুড়ির কাছে এসে দাঁড়াল।
অরুণ ঝুড়ি থেকে একটা পেয়ারা তুলে কিছু না বলে মুখে ঢুকিয়ে দিল। মাঘমা দেবী একটু ইতস্তত করে বললেন, সাহেব, পেয়ারা খুব মিষ্টি, চাইলে ওজন করে দিই। অরুণ চৌধুরী অহংকার করে বলল, হ্যাঁ হ্যাঁ, দে এক কেজি। মাঘমা দেবী কাঁপা হাতে পেয়ারা ওজন করে পলিথিনে ভরে দিলেন। অরুণ প্যাকেট নিল, আবার একটা পেয়ারা বের করে সেখানেই কেটে খেতে লাগল। কিছুক্ষণ চিবিয়ে মুখ বাঁকিয়ে বলল, এটা কি বেচলি রে? একদম বেশ স্বাদ, মিষ্টি একটুও না। মাঘমা দেবী ভয়ে বললেন, না সাহেব, খুব মিষ্টি, চাইলে আরেকটা চেখে দেখুন। কিন্তু অরুণ চৌধুরী হেসে বলল, চুপ, তোর পেয়ারার একটা দানাও মিষ্টি না, তুই আমাকে বোকা বানিয়েছিস। আসন, একটা পয়সাও দেব না, বুঝলি? মাঘমা দেবী সাহস করে হাত জোর করে বললেন, সাহেব, পরিশ্রম করে এনেছি, কিছু পয়সা তো দিয়ে দিন। এটা শুনেই অরুণ চৌধুরীর রাগ চড়ে গেল। সে রাগে ঝুঁকে পুরো ঝুড়িটা তুলে রাস্তার ওপারে জোরে ছুঁড়ে ফেলে দিল।
ঝুড়ি উল্টে গেল আর সব পেয়ারা রাস্তায়, গাড়ির তলায়, নর্দমায় ছড়িয়ে গেল। মাঘমা দেবী পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। তার চোখে জল এলো, ঠোঁট কাঁপতে লাগল। তার পরিশ্রম আর সম্মান দুটোই রাস্তায় মাড়ানো হচ্ছিল। চারদিকে ভিড় জমে গেল। লোকে তামাশা দেখছিল, ফিসফিস করছিল, কিন্তু কারোর সাহস হল না যে ওই ইউনিফর্ম পরা লোকটাকে কিছু বলে। তারপর অরুণ চৌধুরী গোঁফে তা দিয়ে বাইক স্টার্ট করে চলে গেল, যেন কিছুই হয়নি। ভিড়ের মধ্যে কেউ মাঘমা দেবীর সাহায্য করল না। কিন্তু পাশের একটা বাড়ির ছাদে দাঁড়ানো একটা তরুণ ছেলে রোহিত সব কিছু তার মোবাইলে রেকর্ড করছিল। তার রক্ত ফুটছিল। সে ছোটবেলা থেকে মাঘমা আম্মাকে চেনে আর খুব সম্মান করে। সে রেকর্ডিং বন্ধ করে ভাবতে লাগল, এই ভিডিওটা কি করবে। পরে তার মনে পড়ল, মাঘমা আম্মার এক মেয়ে আর্মিতে আছে। সে কোথা থেকে নন্দিনী সিংয়ের নম্বর জোগাড় করে ফট করে ভিডিওটা নন্দিনী সিংয়ের ফোনে পাঠিয়ে দিল আর নিচে একটা ছোট মেসেজ লিখল, নন্দিনী দিদি, দেখুন আজ বাজারে আপনার মায়ের সঙ্গে কি হলো।
হাজার হাজার কিলোমিটার দূরে বরফে ঢাকা পাহাড়ের মাঝে বর্ডারের এক চৌকিতে নন্দিনী সিং তার রাইফেল পরিষ্কার করছিল। হঠাৎ তার ফোনে মেসেজের শব্দ হল। সে ফোন তুলে দেখল একটা অচেনা নম্বর থেকে ভিডিও এসছে। সে ভিডিও চালালো। ভিডিও যত এগোল, নন্দিনীর মুখের রং তত বদলাতে লাগল। তার শান্ত চোখ রাগে লাল হয়ে গেল যখন সে দেখল ইন্সপেক্টর অরুণ চৌধুরী তার মায়ের ঝুড়ি তুলে ছুঁড়ে ফেলছে। তার হাত কাঁপতে লাগল। যে মা তাকে আর তার বোনকে মানুষ করার জন্য সারা জীবন খেটেছে, আজ রাস্তায় অসহায় কাঁদছে আর লোকে তামাশা দেখছে। তার ভিতরে সৈনিক জেগে উঠল। তার মন চাইল এক্ষুনি ছুটে গিয়ে ওই ইন্সপেক্টরের ইউনিফর্ম ছিঁড়ে ফেলে।
সে দাঁতে দাঁত চেপে শ্বাস দ্রুত নিতে লাগল। সে তৎক্ষণাৎ ভিডিওটা ছোট বোন ডিএম সাবিত্রী সিংহকে ফরওয়ার্ড করে দিল। পাঠানোর সঙ্গে সঙ্গে সাবিত্রীকে ফোন করল। সাবিত্রী তখন অফিসে একটা জরুরি মিটিংয়ে ছিল। বড় দিদির ফোন দেখে মিটিং থামিয়ে ফোন তুলে বলল, হ্যাঁ দিদি, সব ঠিক আছে? কিছু হয়নি তো? নন্দিনীর গলায় রাগ আর ব্যথা স্পষ্ট। আমি তোকে একটা ভিডিও পাঠিয়েছি, এখনই দেখ। সাবিত্রী ফোন হোল্ডে রেখে হোয়াটসঅ্যাপ খুলল। ভিডিও দেখতে দেখতে তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার মা, তার প্রিয় মা রাস্তায় ছড়ানো পেয়ারার জন্য কাঁদছে। একটা সাধারণ ইন্সপেক্টর তার মায়ের সম্মান রাস্তায় মাড়িয়ে দিয়েছে। সাবিত্রীরও চোখে জল এলো, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে ডিএম, তার আবেগে ভেসে দেওয়ার অধিকার নেই। সাবিত্রী কাঁপা গলায় বলল, দিদি, আমি এসব বরদাস্ত করতে পারবো না। এটা শুনে নন্দিনী ফোনেই রেগে বলল, আমি ছুটি নিয়ে আসছি, ওকে ছেড়ে দেব না।
সাবিত্রী নরম গলায় বলল, না দিদি, দেশের সীমান্তে আপনার দরকার। এটা আমার এলাকা, এই লড়াই আমি লড়ব, মাকে কানুনের মাধ্যমে ন্যায় দেব। নন্দিনী কিছুক্ষণ চুপ করে রইল। সে তার বোনের গলায় লুকানো দৃঢ়তা বুঝল। বলল, ঠিক আছে, কিন্তু ওরা এমন শাস্তি পাক যে তার রু কেঁপে ওঠে। সাবিত্রী বলল, চিন্তা করবেন না দিদি, এখন এটা আমার কাজ। আর ফোন কেটে দিল। সে মিটিংয়ে থাকা সব অফিসারদের বলল, এই মিটিং এখানেই শেষ, আপনারা যেতে পারেন। সাবিত্রী সরকারি গাড়িতে নয়, একটা প্রাইভেট গাড়িতে চড়ে তার পুরনো বাড়ির দিকে রওনা দিল। রাস্তায় বেরিয়ে সে তার ডিএমের পোশাক বদলে একটা সাধারণ লাল সালোয়ার কামিজ পরে নিল। সে তার মায়ের কাছে মেয়ে হয়ে যেতে চেয়েছিল, ডিএম হয়ে নয়। যখন সে বাড়ি পৌঁছল, তখন মগমা দেবী এক কোণে চুপচাপ বসেছিলেন, চক্ষু ফোলা। মেয়েকে হঠাৎ দেখে ঘাবড়ে গেলেন। সাবিত্রী, তুই ঠিক আছিস? সাবিত্রী কিছু বলল না।
শুধু মায়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরল। মায়ের কোলে মাথা রেখে সে আর চোখের জল ধরে রাখতে পারল না। মা, তুমি আমাকে বললে না কেন? মাঘমা দেবী সিসকোতে সিসকোতে বললেন, কি বলবো বেটি, আমি চাইনি তোদের কোনো অসুবিধা হোক। আর ওই পুলিশওয়ালা ছেড়েবে, আজ তুই এতদিন পরে এলি, আমি খুব খুশি। সাবিত্রী মায়ের চোখের জল মুছে তার হাত নিজের হাতে নিয়ে বলল, এখন তুমি গরিব আর একা নও মা, তোমার মেয়ে এই জেলার মালিক। আমি ওয়াদা করছি যে তোমার সঙ্গে বেয়াদবি করেছে তাকে তার দাম চোকাতে হবে। আমি তোমার হারানো সম্মান ফিরিয়ে আনব। মাঘমাদেবী তার মেয়ের চোখে এক অন্য আত্মবিশ্বাস দেখলেন। তিনি চুপ করে তাকে দেখতে লাগলেন। সেই রাতে সাবিত্রী পুরো প্ল্যান তৈরি করল। সে জানত, যদি ডিএম হয়ে থানায় যায় তাহলে সব পুলিশ তার পায়ে পড়বে আর আসল অপরাধী কখনো সামনে আসবে না। তাকে চোরের হাতে ধরতে হবে।
পরদিন সকালে সে হলুদ সালোয়ার কামিজ পরে তার সবচেয়ে ভরসার অফিসার বিকাশকে ফোন করল। বিকাশ, আমি তোমাকে একটা কাজ দিচ্ছি, আর এটা শুধু আমাদের দুজনের মধ্যে থাকবে। বিকাশ বলল, জি ম্যাডাম, হুকুম করুন। সাবিত্রী বলল, আমি এখন সিভিল ড্রেসে শহরের কোতোয়ালি থানায় একটা অভিযোগ জমা দিতে যাচ্ছি, আমার পরিচয় গোপন রেখে। আমি চাই দুই ঘন্টা পর তুমি জেলার এসপি, ডিএসপি আর বাকি বড় পুলিশ অফিসারদের নিয়ে থানায় পৌঁছাবে। যতক্ষণ আমি ইশারা না করি কোনো পদক্ষেপ নেবে না। বিকাশ বলল, ঠিক আছে ম্যাডাম, যেমন আপনি বলবেন। সাবিত্রী ফোন রেখে দিল। বন্ধুরা, এবার খেলা শুরু হতে চলেছে। সাবিত্রী একটা সাধারণ হলুদ সালোয়াই কামিজ পরল, মুখে ওড়না দিয়ে একজন সাধারণ নাগরিকের মতো চোখে আতঙ্ক নিয়ে কোতোয়ালি থানায় পৌঁছল। থানার মেজাজ ঠিক যেমনটা সে ভেবেছিল। একজন হাবিলদার তন্দ্রা মারছিল আর এসএইচও সন্দীপ রানা চা খেতে খেতে হাসাহাসি করছিল। ইন্সপেক্টর অরুণ চৌধুরীও ছিল। সাবিত্রী ভয়ে ভয়ে তাদের টেবিলের কাছে গেল। জি, আমার একটা অভিযোগ লেখাতে হবে।
সন্দীপ রানা তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে বলল, কি হলো, কে বিরক্ত করেছে?
কাল বাজারে ইন্সপেক্টর সাহেব।
যেই সে ইন্সপেক্টরের নাম নিল, অমনি অরুণ চৌধুরী সতর্ক হয়ে উঠল। সে সাবিত্রীকে এক দৃষ্টে দেখে বলল, কি ইন্সপেক্টরের নাম নিলি তুই? কোন ইন্সপেক্টরের কথা বলছিস? জি আপনি আপনি কাল বাজারে এক বুড়ি মহিলার পেয়ারার ঝুড়ি রাস্তায় ছুঁড়ে ফেলেছিলেন, আমি তার মেয়ে। সাবিত্রী তার গলায় একটু ভয় মেশানোর চেষ্টা করল। এটা শুনে অরুণ আর সন্দীপ জোরে জোরে হাসতে লাগল। ওহো, তুই ওই বুড়ির মেয়ে? অরুণ ঠাট্টা করে বলল। তো কি হয়েছে, রাস্তায় ময়লা ফেলবে তো লাঠি পড়বে, চল ভাগ এখান থেকে, কোনো এফআইআর লেখা হবে না। সাবিত্রী একটু সাহস দেখিয়ে বলল, কিন্তু এটা বেআইনি, আপনি ইউনিফর্মের অপব্যবহার করেছেন। এসএইচও সন্দীপ রাগে বলল, চুপ, আমাদের কানুন শেখাবি তুই? বেশি জিভ নাড়ালে তোকেই ভিতরে ঢুকিয়ে দেব সরকারি কাজে বাধা দেওয়ার জন্য। বেরো এখান থেকে।
কিন্তু সাবিত্রী সেখানেই দাঁড়িয়ে রইল আর বলল, রিপোর্ট না লিখিয়ে যাব না। তর্ক বাড়ছিলেই। ঠিক তখন একজন হাবিলদার হাঁপাতে হাঁপাতে ভিতরে ঢুকল। শ্বাস ফুলে গেছে। স্যার, স্যার, গঙ্গাপ্রসাদ যাদবজি থানায় আসছেন। গঙ্গাপ্রসাদ যাদবের নাম শুনেই অরুণার সন্দীপের মুখের রং উড়ে গেল। গঙ্গাপ্রসাদ শহরের খুব বড় আর দাপুটে নেতা ছিল, যার ইশারায় পুলিশ নাচত। দুজনে কুর্সি থেকে যেন কারেন্ট লাগার মতো লাফিয়ে উঠল। আরে, তাড়াতাড়ি কর, গেট খোল। সন্দীপ হাবিলদারকে ধমকাল আর দুজনে দৌড়ে গেটের দিকে গেল, যেন কোনো খুব বড় সাহেব আসছে। একটা সাদা সাফারি গাড়ি থানার ভিতরে এসে থামল। তা থেকে সাদা কুর্তা পাজামা পরা গঙ্গাপ্রসাদ যাদব নামল। ভিতরে ঢুকেই তার মজার ছলে বলল, কি খবর চৌধুরী, কাজকর্ম ঠিক চলছে তো? আজ কোনো মুরগি ধরেছ নাকি? অরুণ আর সন্দীপ হাত জোড় করে হাসতে লাগল।
আরে সাহেব, আপনার কৃপা, আসুন, বসুন। কিন্তু ঠিক তখনই গঙ্গাপ্রসাদের চোখ কোনায় দাঁড়ানো সাবিত্রীর ওপর পড়ল। সাবিত্রীকে দেখা মাত্র তার হাসি উবে গেল, কপালে ঘাম। সে যে মেয়েকে একজন সাধারণ মহিলা ভেবেছিল, তাকে চিনতে পেরে তার হুঁশ উড়ে গেল। সে তাড়াতাড়ি এগিয়ে গিয়ে সাবিত্রীর সামনে হাত জোড় করে দাঁড়াল, মাথা নিচু। নমস্তে ম্যাডাম, আপনি এখানে এই সময়? আপনি আমাকে ফোন করলেই পারতেন, আমি নিজে হাজির হতাম। তার গলায় হ্যাকাহেকি স্পষ্ট। ইন্সপেক্টর অরুণ আর এসএইচও সন্দীপ অবাক, তাদের চোখ হাঁ হয়ে গেল। এটা কি হচ্ছে? এ তো ওই বুড়ির মেয়ে। গঙ্গাপ্রসাদজি কেন এর সামনে হাত জোড়ে দাঁড়িয়ে? যার সামনে পুরো জেলা মাথা নামায়, সেই সাধারণ মেয়ের সামনে কেন হাত জোড় করে? এই মেয়েটা কে? অরুণ আস্তে সন্দীপকে জিজ্ঞেস করল, এটা কি হচ্ছে? সন্দীপও ঘাবড়ে মাথা নাড়ল। তার আগেই থানার বাইরে গাড়ি থামার শব্দ হতে লাগল।
একের পর এক লালবাতি দেওয়া গাড়ি এসে থানার সামনে থামল। গাড়ি থেকে ডিএসপি, এসডিএম আর জেলার অনেক বড় আইএএস আর আইপিএস অফিসার নেমে তাড়াতাড়ি থানার ভিতর ঢুকেও। তারা সবাই এসে চুপচাপ সাবিত্রীর পিছনে সারি দিয়ে দাঁড়িয়ে গেল, যেন তাদের সিনিয়র অফিসারকে সালাম দিতে এসেছে। এখন থানায় কাটা পড়ে গেল, শুধু পাখার ঘরঘর শব্দ। অরুণ চৌধুরী আর সন্দীপ রানা পাথরের মূর্তি হয়ে গেল। তাদের গলা শুকিয়ে গেল, কপালে ঘামের ফোঁটা। তখন ডিএসপি এগিয়ে এসে রাগে অরুণ চৌধুরীর দিকে তাকিয়ে বলল, ইন্সপেক্টর, শিষ্টাচার দাঁড়াও, তোমরা জেলার ডিএম ম্যাডাম সাবিত্রী সিংয়ের সামনে দাঁড়িয়ে আছো। ডিএম ম্যাডাম শব্দটা যেন বোমার মতো থানায় ফেটল। অরুণ আর সন্দীপের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তাদের মনে হল যেন কানে গলানো সীসা ঢেলে দেওয়া হলো। তারা কাঁপতে কাঁপতে সাবিত্রীকে দেখতে লাগল, যাকে কিছুক্ষণ আগে পেয়ারাওয়ালির মেয়ে বলে অপমান করছিল।
একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রাগ আর গাম্ভীর্য। সে ঠান্ডা কিন্তু কড়া গলায় বলল,
ইন্সপেক্টর অরুণ চৌধুরী আর এসএইচও সন্দীপ রানা। নাম শুনেই দুজনের রুহু কেঁপে উঠল। সাবিত্রী হুকুম দিল, এসডিএম সাহেব, এই দুজনের বিরুদ্ধে ইউনিফর্মে দৌরাত্ম্য, একজন সাধারণ নাগরিককে অপমান আর ডিউটিতে অবহেলার জন্য তৎক্ষণাৎ মামলা রুজু করুন। সঙ্গে একটা ডিপার্টমেন্টাল তদন্তও বসানো হোক। এসপি সাহেব তৎক্ষণাৎ তার অধীনদের ইশারা করল। মুহূর্তে দুই ইন্সপেক্টরের বেল্ট আর টুপি খুলে নেওয়া হলো। যারা কাল শের হয়ে ঘুরছিল, আজ ভিজা বেড়ালের মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন নেতা গঙ্গাপ্রসাদ যাদব সাহস করে বলল, ম্যাডাম, নাদান, ভুল হয়ে যায়, মাফ করে দিন, আমি বোঝাব। সাবিত্রী ঘুরে গঙ্গাপ্রসাদকে এমন চোখে তাকালো যে সে কেঁপে উঠল। নেতাজি, এরা নাদান নয়, সরকারি ইউনিফর্মের লুকোনো গুন্ডা। আর বোঝানোর কথা যতদূর, এখন কানুন বোঝাবে।
ভালো হবে আপনি এই কেস থেকে দূরে থাকেন, নইলে তদন্তের আঁচ আপনার কাছেও পৌঁছতে পারে। গঙ্গাপ্রসাদ যাদবের মুখ সাদা পড়ে গেল। সে বুঝল এই নতুন ডিএমের সঙ্গে প্যাচ লড়া সহজ নয়। সে চুপচাপ মাথা নিচু করে চলে গেল। কিন্তু তার চোখে এক অদ্ভুত ভয় আর রাগ ছিল, যা সাবিত্রী টের পেল। পরদিন সকালে সবাই ভাবছিল ডিএম মেয়ে তার মাকে ন্যায় দিয়ে দিয়েছে, সব ঠিক। কিন্তু সেই রাতে যখন সাবিত্রী খাচ্ছিল, তখন তার পার্সোনাল ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল এলো। সে ফোন তুলল। হ্যালো। অপাস থেকে কেউ কিছু বলল না, শুধু ভারী শ্বাসের শব্দ। তারপর একটা বদলে দেওয়া রোবটের মতো গলা শোনা গেল, ডিএম সাহিবা, শহরে বেশি উড়ার চেষ্টা করবেন না। ইন্সপেক্টর তো শুধু গুটি ছিল, খেলা এখন শুরু হবে। সাবিত্রী কড়া গলায় জিজ্ঞেস করল, কে বলছে? উত্তর এলো, সেই যার লেজে তুমি পা দিয়েছ। আর পর মুহূর্তে ফোন কেটে গেল। সাবিত্রীর কপালে চিন্তার রেখা পড়ল।
সে বুঝল গঙ্গাপ্রসাদ যাদব এত সহজে হার মানার লোক নয়। এই লড়াই এখনও শেষ হয়নি, বরং এখন আসল খেলা শুরু হতে চলেছে, আরও ভয়ঙ্কর হতে চলেছে। এখন তার শুধু মায়ের সম্মান নয়, মায়ের জানেরও চিন্তা হতে লাগল। সে তৎক্ষণাৎ এসপিকে ফোন করে মায়ের বাড়ির চারপাশে সাদা পোশাকে দুজন পুলিশ রাখার হুকুম দিল। সে মাকে ভয় দেখাতে চায়নি, কিন্তু কোনো ঝুঁকিও নিতে চায়নি। পরের কয়েকদিন শান্তিতে কাটল। সাবিত্রী ভাবল হয়তো তার সতর্কতা কাজ করেছে, কিন্তু ওটা ছিল ঝড়ের আগের নিস্তব্ধতা। এক সকালে যখন মগমা দেবী বাজারে পেয়ারার ঝুড়ি নিয়ে বসেছেন, ঠিক তখন হঠাৎ পুলিশের তিনটে গাড়ি এসে থামল। তা থেকে একজন নতুন ইন্সপেক্টর নামল, যাকে সাবিত্রী চেনে না। সে মগমা দেবীর ঝুড়ির দিকে ইশারা করে বলল, আমাদের খবর আছে এই পেয়ারার আড়ালে মাদক পাচার হচ্ছে, তল্লাশি নাও। কেউ কিছু বোঝার আগেই একজন কনস্টেবল পেয়ারার নিচ থেকে বাদামি রঙের প্যাকেট বের করে চেঁচিয়ে উঠল, স্যার, পাওয়া গেছে মাদক!
বাজারে হুলস্থুল পড়ে গেল। লোকে ফিসফিস করতে লাগল, দেখো, ডিএমের মা মাদক বেচে। মাঘমা দেবী পাথর। তিনি কেঁদে বললেন, না সাহেব, এটা আমার নয়, কেউ আমাকে ফাঁসিয়েছে। কিন্তু কেউ তার কথা শুনল না। পুলিশ তাকে জোর করে জিপে তুলে নিয়ে গেল। খবর আগুনের মতো শহরে ছড়িয়ে পড়ল। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলল, ডিএম সাবিত্রী সিংহের মা মাদক রাখার অভিযোগে গ্রেপ্তার। এটা ছিল গঙ্গাপ্রসাদ যাদবের মাস্টার স্ট্রোক। সে সাবিত্রীর ওপর সরাসরি আঘাত করেনি, তার সবচেয়ে বড় শক্তি ও দুর্বলতা তার মায়ের ওপর আঘাত করেছে। এখন সাবিত্রী এক অদ্ভুত দ্বিধায় পড়ে গেল। যদি সে নিজের ক্ষমতা ব্যবহার করে মাকে ছাড়ায়, তাহলে পদের অপব্যবহারের অভিযোগ উঠবে, আর চুপ করে থাকলে তার নির্দোষ মা জেলে পচবে। তার অফিসে ফোন বেজে উঠল। মিডিয়া, মন্ত্রী, সিনিয়র অফিসার সবাই উত্তর চাইছে। ঠিক তখন তার বোন আর্মি অফিসার নন্দিনীর ফোন এলো। তার গলায় রাগ ও অস্থিরতা। বোন, এটা কি হচ্ছে? আমি আসছি, এই গঙ্গাপ্রসাদকে ছেড়ে দেব না।
সাবিত্রী গভীর শ্বাস নিয়ে গলা সামলে বলল, না দিদি, তোমার আসার দরকার নেই। আমরা যদি ওদের মতো বেআইনি কাজ করি, তাহলে ওদের আর আমাদের মধ্যে তফাত কি থাকবে? এই লড়াই এখন কানুনের সীমার মধ্যেই লড়া হবে আর জেতা হবে। সাবিত্রী তৎক্ষণাৎ একটা প্রেস কনফারেন্স ডাকল। পুরো মিডিয়া হল ঠসা, ক্যামেরার ফ্ল্যাশ তার চোখে লাগছিল। সে মাইক ধরে বলল, আমি জানি আপনাদের মনে কি প্রশ্ন। আমার মায়ের ওপর গুরুতর অভিযোগ। কানুন সবার জন্য সমান, একজন সাধারণ নাগরিক হোক বা ডিএমের মা। সে থেমে গেল, কারণ তার মনে ঝড় উঠেছিল। এই লড়াই কানুনের সীমার মধ্যেই লড়া হবে আর জেতা হবে। সে তৎক্ষণাৎ রোহিতকে ডাকল, যে ছেলেটা প্রথম ভিডিও করেছিল। সাবিত্রী বলল, রোহিত, তোমার সাহায্য লাগবে। তুমি বাজারে থাকো, সেখানকার প্রতিটা নড়াচড়ার উপর তোমার চোখ থাকে। খুঁজে বার করো সেই দিন মায়ের ঝুড়ির কাছে কারা এসেছিল। কোনো অদ্ভুত নড়াচড়া, নতুন মুখ, সব খুঁটিনাটি খবর লাগবে।
রোহিত তৎক্ষণাৎ রাজি। দুদিনের কঠোর খোঁজে তাকে একটা সূত্র মিলল। পাশের দোকানের সিসিটিভিতে একজন লোক মাঘমাদেবী ঝুড়ির কাছে কিছু রাখতে দেখা গেছে। মুখ স্পষ্ট নয়, কিন্তু লোকে তাকে বহুবার বরখাস্ত ইন্সপেক্টর অরুণ চৌধুরীর সঙ্গে দেখেছে। প্রমাণ পাওয়া গেছে। পুরো খেলা গঙ্গাপ্রসাদ যাদব তার পোষা বরখাস্ত ইন্সপেক্টরদের দিয়ে সাজিয়েছিল। এবার সাবিত্রীর পালা। সেই এসপির সঙ্গে মিলে একটা ফাঁদ পাতল। তারা মিথ্যে খবর ছড়ালো যে সিসিটিভি ফুটেজে মাদক রাখার লোকের মুখ স্পষ্ট এসেছে আর পুলিশ তাকে ধরতে চলেছে। খবর শুনে গঙ্গাপ্রসাদের ক্যাম্পে হুলস্থুল পড়ে গেল। সে তৎক্ষণাৎ অরুণ চৌধুরীকে ফোন করল, ওই লোককে ধরা পড়লে আমরা সবাই ফেঁসে যাব, কিছু একটা কর। যেই সেই লোককে শহরের বাইরে এক নির্জন জায়গায় নিয়ে যাওয়া হলো, অমনি সাবিত্রী ও এসপি পুরো টিম নিয়ে তাদের ঘিরে ফেলল। ধরা পড়ে দুজনেই গঙ্গাপ্রসাদ যাদবের বিরুদ্ধে মুখ খুলে দিল।
পরদিন সকালে গঙ্গাপ্রসাদ যাদব যখন বাড়িতে চা খাচ্ছিল আর জয়ের উৎসবের কথা ভাবছিল, ঠিক তখন দরজায় জোর ধাক্কা। দরজা খুলতেই সামনে ডিএম সাবিত্রী সিংহ, এসপি ও ভারী পুলিশ বাহিনী দেখে তার হুঁশ উড়ে গেল। সে হ্যাঁকিয়ে বলল, এটা কি হচ্ছে ম্যাডাম? সাবিত্রী চোখে ঠান্ডা কিন্তু কড়া তীক্ষ্ণতা নিয়ে বলল, এখন কানুন বলবে গঙ্গাপ্রসাদ যাদব, যে দাবার বোর্ড তুমি পেতেছিলে সেই বোর্ডেই তোমাকে মাত খেতে হবে। সাবিত্রী চোখে কঠোরতা নিয়ে বলল, খেলা শেষ নেতাজি, তোমার গুটিগুলো ধরা পড়ে গেছে আর তারা তোমার পুরো রাজ্য উগড়ে দিয়েছে। গঙ্গাপ্রসাদ চেঁচিয়ে উঠল, তুমি আমাকে ছুতে পারবে না, তোমার কাছে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। এসপি এগিয়ে এসে তার হাতে গ্রেফতারি পরোয়ানা ধরিয়ে বলল, সরি লিডারজি, আমাদের কাছে আপনার ফোনের রেকর্ডিং আছে যেখানে আপনি একজন সাক্ষীকে ভয় দেখাচ্ছেন। এবার আমাদের সঙ্গে থানায় চলুন।
গঙ্গাপ্রসাদ যাদবের রাজনৈতিক সাম্রাজ্য এক মুহূর্তে ধসে পড়ল। তাকে হাতকড়া পরিয়ে পুলিশের জিপে তোলা হল। সেই সন্ধ্যায় মাগমা দেবীকে নির্দোষ খালাস দেওয়া হল। জেল থেকে বেরিয়ে সাবিত্রী নিজে তাকে নিতে গেল। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ফুপিয়ে কাঁদল। সাবিত্রী আসতে বলল, এখন তোমাকে পেয়ারা বিক্রি করতে হবে না মা। পরদিন সকালে সাবিত্রী তার মাকে গাড়িতে তুলে নিজের পোস্টিংয়ে নিয়ে গেল। দুজনে একসঙ্গে থাকতে লাগলেন হাসি খুশি নিশ্চিন্তে। যখন বড়দিদি নন্দিনী আর্মি থেকে ছুটি পড়ত, সেও চলে আসত। তিনজন একসঙ্গে একটা মজবুত ভালোবাসায় ভরা সংসার। তাই বন্ধুরা, এই গল্প শুধু বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে দেখানো সব চরিত্র, ঘটনা ও সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু একটা গল্প হিসেবে দেখুন আর উপভোগ করুন। আমরা কারুর ভাবভঙ্গি আঘাত করতে চাইনি।
গল্পটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান সাবিত্রীর কোন পদক্ষেপটা সবচেয়ে ভালো লাগল। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমনই অনুপ্রেরণাদায়ক গল্প নিয়ে আসতে থাকব। ধন্যবাদ।